বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির প্রবল আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানান, সর্বশেষ প্রাপ্ত আবহাওয়ার পূর্বাভাস বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আগামী ছাব্বিশ বা সাতাশে নভেম্বর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, বিশেষ করে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ পাশে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপটি ধীরে ধীরে নিম্নচাপ, পরে গভীর নিম্নচাপ এবং সর্বশেষ ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার প্রবল আশঙ্কা করা হচ্ছে। তিনি আরও বলেন, একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে এ বিষয়ে আন্তর্জাতিক সব আবহাওয়া মডেল একমত হলেও এটি কতটা শক্তিশালী হবে এবং কোন অঞ্চলে স্থলভাগে আঘাত হানবে এ বিষয়ে দেশ ভেদে বিভিন্ন মডেলের পূর্বাভাসে পার্থক্য দেখা যাচ্ছে। ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল, এই বিস্তৃত অঞ্চল জুড়ে যে কোনো স্থানের দিকে ঘূর্ণিঝড়টি অগ্রসর হতে পারে বলে প্রাথমিক ধারণা পাওয়া যাচ্ছে। আবহাওয়াবিদ পলাশ জানান, ছাব্বিশে নভেম্বরের পর সম্ভাব্য ঘূর্ণিঝড়টির শক্তি, গতি ও সম্ভাব্য স্থল স্পর্শস্থল সম্পর্কে আরও নির্ভরযোগ্য এবং সুস্পষ্ট ধারণা পাওয়া যাবে। মোস্তফা কামাল পলাশ সতর্ক করে বলেন, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ডিসেম্বরের তিন থেকে পাঁচ তারিখের মধ্যে দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই কৃষকদের উদ্দেশ্যে তিনি পরামর্শ দেন, জমিতে থাকা পাকা আমন ধান দ্রুত কেটে মাড়াই শেষ করতে হবে। শীতকালীন শাকসবজি চাষিরা বীজ বোনা ও জমিতে সেচ দেওয়ার পরিকল্পনা বৃষ্টিপাত মাথায় রেখে সাজিয়ে রাখতে হবে। আগামী ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত দেশে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে বলে আশা করা যাচ্ছে, যা কৃষিকাজের জন্য অনুকূল। তিনি বলেন, ঘূর্ণিঝড়ের সম্ভাব্য প্রভাবে ডিসেম্বরের এক তারিখের পর উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে। তাই সব ট্রলারকে একই ডিসেম্বরের মধ্যে উপকূলে ফিরে আসার প্রস্তুতি নিতে হবে। ত্রিশে নভেম্বরের পর নতুন করে সমুদ্রে মাছ ধরতে যাওয়া যাবে না। ডিসেম্বরের এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত টেকনাফ সেন্ট মার্টিন সমুদ্র পথ অতি উত্তাল থাকতে পারে বলে জানান তিনি। এ সময় যাত্রীবাহী ট্রলার বা জাহাজ চলাচল ঝুঁকিপূর্ণ হবে। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ সবাইকে অফিসিয়াল আপডেট নিয়মিত অনুসরণ করার পরামর্শ দেন এবং জানিয়ে দেন, পরিস্থিতি পরিবর্তন হলে নতুন করে সতর্কবার্তা প্রদান করা হবে।